চোট কাটিয়ে ধীরে ধীরে সুস্থতার পথে ঋষভ পন্থ। ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবি পোস্ট করেছেন পন্থ। সেখানেই জানালেন এই আশাব্যঞ্জক বার্তা। কবে মাঠে ফিরতে পারবেন ঋষভ পন্থ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি টেস্ট সিরিজে ভারতীয় দলে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন ঋষভ পন্থ। কিন্তু চতুর্থ টেস্টেই এলো ধাক্কা। ক্রিস ওকসের এক বাউন্সারে পায়ের হাড়ে চিড় ধরে তার। তীব্র ব্যথা নিয়েও সেই ম্যাচে ব্যাট করতে নেমেছিলেন পন্থ। তবে চোটের কারণে শেষ টেস্টে মাঠে নামতে পারেননি এই উইকেট রক্ষক ব্যাটার। চোটের পর বর্তমানে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তিনি। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবি পোস্ট করেছেন পন্থ, যা দেখে ভক্তরা স্বস্তি পেয়েছেন। ছবিতে দেখা যাচ্ছে তার পায়ে আর প্লাস্টার নেই, পরিবর্তে তিনি বিশেষ সাপোর্ট বর্ম পরে রয়েছেন। ক্যাপশনে পন্থ লিখেছেন, অন্তত প্লাস্টার খোলা হয়েছে, কিছুটা ইতিবাচক খবর। যদিও তিনি কবে পুরোপুরি সুস্থ হয়ে মাঠে ফিরবেন সে বিষয়ে কিছু বলেননি। শুধু প্লাস্টার খোলার খবরই নয়, নিজের মানসিক অবস্থার কথাও জানিয়েছেন পন্থ। অন্য একটি পোস্টে তিনি লিখেছেন, অতীতে যত বড় চোটই আপনি সামলান না কেন, নতুন করে চোট পেলে যন্ত্রণা একই থাকে। তবে যন্ত্রণা সামলানোর ক্ষমতা একটু বাড়ে। কিভাবে সুস্থ হতে হবে সেই পথটাও তখন জানা থাকে। তার এই বার্তায় ফুটে উঠেছে লড়াকু মানসিকতা এবং আত্মবিশ্বাস। এই মন্তব্যের মাধ্যমে পন্থ যেন 3 বছর আগের ভয়াবহ দুর্ঘটনার কথা মনে করিয়ে দিলেন। 2022 সালের 30 ডিসেম্বর ভোর রাতে দিল্লি থেকে উত্তরাখণ্ডে বাড়ি ফেরার পথে তাঁর গাড়ি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। গাড়ি উল্টে গিয়ে আগুন ধরে যায়। অল্পের জন্য প্রাণে বাঁচেন পন্থ। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাঁটুর একাধিক অস্ত্রোপচার হয়েছিল। অনেক বিশেষজ্ঞ তখন মনে করেছিলেন তার ক্রিকেট জীবন হয়তো এখানেই শেষ। কিন্তু পন্থ সেই সব আশঙ্কা ভুল প্রমাণ করে মাত্র 14 মাসের মধ্যে জাতীয় দলে প্রত্যাবর্তন করেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অতীতের এই অভিজ্ঞতাই তাকে আজ আরও দৃঢ় করেছে। নিজের সাম্প্রতিক পোস্টে তিনি লিখেছেন, ইতিবাচক থাকাটা জরুরি, নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, আত্মবিশ্বাস রেখে সঠিক পথে চলতে হবে। একবার মৃত্যুমুখ থেকে ফিরে এলে মনোবল আরও বেড়ে যায়। তার এই বক্তব্য স্পষ্ট করে দিচ্ছে ফের চোট কাটিয়ে তিনি ক্রিকেট মাঠে ফিরতে বদ্ধপরিকর। ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছেও পন্থের এই বার্তা নিঃসন্দেহে আশার আলো। কারণ ঋষভ পন্থ মানেই ভারতীয় ব্যাটিং লাইন আপে আক্রমণাত্মক ভরসা, চাপের মুহূর্তে ঝুঁকিপূর্ণ ইনিংস খেলার ক্ষমতা। আগামী কিছু মাস হয়তো তাকে মাঠের বাইরে থাকতে হবে, তবে তার মানসিক দৃঢ়তা প্রমাণ করছে আরও একবার নতুন উদ্যমে ফিরবেন তিনি। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।